প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Natore fish farming research centre fish king এয়ারেটরের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি খন্দকার জুয়েল ইমাম। আজকের ভিডিওর বিষয় হলো গ্রীষ্মকালে মাছ মারা যায় কেন এবং এই মাছ মারা যাওয়া পরিত্রাণের উপায়গুলো কি, এইটা হলো আমাদের মূল টপিক। হ্যাঁ ভাই, এখন চলছে প্রচণ্ড তাপদাহ। বাংলাদেশ ষড়ঋতুর দেশ হলেও এখন বর্তমানে বিশ্ব জলবায়ু পরিবর্তনের কারণে আমাদের যে দুই মাস পর পর ঋতু বদল হতো সেটার অনেক তারতম্য প্রতীয়মান হচ্ছে, যেটা আমরা সবাই বুঝতে পারছি। এবং চলছে প্রখর রৌদ্র, খর তাপমাত্রা। এই তাপমাত্রার মধ্যে আমরা যারা পুকুরে মাছ চাষ করছি, আমাদের পুকুরের পানির স্বাস্থ্যটা হলো মাছের টোটাল আবাসন ব্যবস্থা। এটা আমরা সবারই জানা থাকা উচিত, কারণ আমরা যেখানে মাছ চাষ করছি সেটা একটি বদ্ধ জলাশয়। এটা এক একর হোক, তিন একর হোক, পাঁচ একর হোক, দশ একর হোক এবং যেটাই হোক না কেন, সেইটা হলো আমাদের একটি রেস্ট্রিক্টেড এলাকা। যে রেস্ট্রিক্টেড এলাকাতে আমাদের মাছ চাষ করতে গেলে আমরা মাছ ছাড়ার সময় পানির স্বাস্থ্যটা যেরকম রাখছি, আমরা মাছ ধরার আগ পর্যন্ত, অর্থাৎ আমরা হারভেস্ট করার আগ পর্যন্ত পানির স্বাস্থ্যটা ওরকম রাখছি না। এইটাতে আমাদের যে প্রবলেমগুলো হচ্ছে সেইটা হলো মাছ চাষে যে আমাদের নিরবিচ্ছিন্নতা, সেই নিরবিচ্ছিন্নতা আমাদের একেবারেই আমরা অমনোযোগী অবস্থায় আমরা অনেক সময়তে বিভিন্নভাবে পুকুরে আমরা বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করছি। আমাদের শীতকালীন সময়ে অনেক খাবার সেখানে নষ্ট হয়ে আছে এবং পুকুরের পানিতে প্রচুর পরিমাণ জৈবিক অজৈবিক পচনক্রিয়া হয়ে আছে এবং আমাদের এই তাপমাত্রার কারণে আমাদের পুকুরের পানির স্বাস্থ্যটাতে যে তাপমাত্রা হচ্ছে সেই তাপমাত্রাতে আমাদের যদি একটা পুকুরে দশ ফিট পানি থাকে, সেইখানে আমাদের চার ফিট পর্যন্ত পানির তাপমাত্রা ওভারহিট হয়ে যাচ্ছে। আপনারা জানেন যে যত পানি গরম হবে তত অক্সিজেন লেভেল পানিতে কমে যাবে এবং এই গরম পানির অক্সিজেন ধারণ ক্ষমতা একেবারে কম। তাই এই তীব্র গরমের সময় আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে যে প্রতিটি পুকুরে ঠান্ডা পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে, ভূগর্ভস্থ থেকে পানি দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং প্রত্যেকটি পুকুরে অবশ্যই একটি করে এয়ারেটর মেশিন মিনিমাম লাগাইতে হবে। এয়ারেশন মেশিনগুলোকে আমাদের সর্বক্ষণিক এক ঘন্টা পর পর, বিশেষ করে দিনের বেলাতে এক ঘন্টা পর পর পুকুরে চালাইতে হবে। এই কারণে যে আমাদের পানির নিচের অংশের এবং উপর অংশের যে পানির তাপমাত্রা সেইটাকে নিয়ন্ত্রণ করতে হবে এবং আমরা যে ঠান্ডা পানির ব্যবস্থা করছি সেটা আমাদেরকে করতে হবে, কারণ এটা দুর্যোগপূর্ণ আবহাওয়া চলছে। এটা দুর্যোগপূর্ণ আবহাওয়া যেমন উন্নত বিশ্বের দেশগুলোতে সারা মাসেই দেখা যায় যে শৈত্য প্রবাহ চলে এবং তাদের জিরো টলারেন্স তাপমাত্রা, মাইনাস প্লাস তাপমাত্রা থাকে এবং এই মাইনাস প্লাস তাপমাত্রাতে দেখা যায় যে তিনারা বিভিন্নভাবে চব্বিশ ঘন্টা এয়ারেশন করে। আমাদেরও প্রয়োজন অনুযায়ী এই পানিটাকে এমন হতে পারে যে টানা দুই ঘন্টা তিন ঘন্টা দিনের বেলাতে এয়ারেশন করতে হবে, সেটা আমাদের এয়ারেটর মেশিন দ্বারা আপনারা করতে পারেন। অ্যানাদার কোনো মেশিন দিয়েও আপনারা করতে পারেন। যেমন আপনারা শ্যালো নৌকা বানাইতে পারেন, আপনারা ড্রাম চালাইতে পারেন, মই টানতে পারেন, আপনারা সাঁতার কাটাইতে পারেন, আপনারা দূর থেকে অনেক উঁচু থেকে পানি ফেলে পানিটাকে একটি ঢেউ তরঙ্গ করতে পারেন। কারণ মূল বিষয়টা হলো রৌদ্রটা পড়ছে পানির উপরে, কিন্তু পানিটা যদি বাতাসের সঙ্গে মিশে, যেমন আপনি যখন এয়ারেশন করবেন তখন তরঙ্গ হলে পানিটা বাতাসের সঙ্গে মিশবে এবং পানিটা নাড়াচাড়া হবে। পানিটা যখন নাড়াচাড়া হবে তখন পানির তাপমাত্রাটা স্বাভাবিক হবে, তাতে করে মাছের যেটা ট্রেস, যেটা ধকল, সেটা আমাদের কমে যাবে। এই বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে এবং আমাদেরকে অবশ্যই এই গরমের সময়গুলোতে পানিতে পনেরো দিন পর পর চুন লবণের ডোজ করতে হবে। সেইটা পারলে ভোরবেলার দিকে অথবা সন্ধ্যার পরে করতে পারলে ভালো, কারণ এটা না করলে আমাদের পানির যে কার্বন ডাই অক্সাইড এইটা বেড়ে যেতে পারে। এই কারণে আমাদের প্রতি শতাংশে পুকুরে অবশ্যই হাফ কেজি চুন, হাফ কেজি লবণ তিন থেকে পাঁচ ফিট পানির জন্য প্রয়োগ করতে হবে। আমরা যদি চাষকালীন সময়ে পুকুরে তিন থেকে পাঁচ ফিট, ছয় ফিট, সাত ফিট, আট ফিট যে পানিটাই থাক না কেন, সেইখানে যদি আমরা চুন এবং লবণ প্রয়োগ করি, অবশ্যই আমাদের যে পরিমাণ চুন লবণ প্রয়োগ হবে সেই পরিমাণের ফিফটি পার্সেন্ট আমরা মাছের গ্রোথ পাবো। এবং বর্তমান সময় আমাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে মাছ চাষ একটি ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ক। এই ইন্ডাস্ট্রিয়াল ওয়ার্ককে আমরা যদি ধরে রাখতে চাই, আমরা যদি সফলতার দিকে যেতে চাই, তাহলে তিনটা শর্ত আমাদেরকে মানতেই হবে। সেটা হলো, একটি হলো ভালো মানের পোনা সংগ্রহ করা, দ্বিতীয় হলো সঠিক ব্যবস্থাপনা করা, তৃতীয় হলো প্রয়োজন অনুযায়ী সাপ্লিমেন্টারি খাবার যতটুকু প্রয়োজন পানির স্বাস্থ্য অনুযায়ী আমাদেরকে প্রয়োগ করা। এটা হলো আমাদের সময়ের চ্যালেঞ্জ। এই বিষয়টাকে মাথায় রেখে আগামীর মাছ চাষকে আমরা একটি যত্ন সহকারে এবং আমরা একটি শৈল্পিক কারুকার্যের মধ্যে দিয়ে আমরা একটি দক্ষ চাষি গড়ে উঠে আমরা নিজেরা স্বাবলম্বী হব এবং এই আমিষের যে স্বাস্থ্য ঝুঁকিমুক্ত, কেমিক্যাল রাসায়নিক মুক্ত যে মাছ চাষ আমরা উৎপাদন করব, মাছ উৎপাদন করব, সেইটা আমাদের জাতীয় পর্যায়ে, ভোক্তা পর্যায়ে, নদী এবং বিলের মতো সুস্বাদু হবে, কোনো গন্ধ থাকবে না। প্রাকৃতিক পর্যায়ে আমরা মাছ আমাদের ভোক্তা পর্যায়ে আমাদের দেশের মানুষকে সরবরাহ করতে পারবো। প্রত্যাশা রেখে সবার মাছ চাষের সফলতা, সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি।